সপ্তম শ্রেণীর ভূগোলের আফ্রিকা থেকে নীলনদ অববাহিকা। তো এই নীলনদ অববাহিকা জানতে গেলে দেখো, আমাদের নীলনদের ধারে কিভাবে গড়ে উঠেছিল প্রাচীন মিশরীয় সভ্যতা, সে কথা আমরা এর আগে জেনেছি। ইতিহাসে আমরা জেনেছি যে মিশরে মিশরীয় যে সভ্যতা, সেই সভ্যতাটা নীলনদের তীরে গড়ে উঠেছিল। তো একটা সভ্যতা গড়ে ওঠা, একটা সভ্যতা যখন গড়ে উঠবে তাহলে সেখানে যদি জল না থাকে তাহলে নিশ্চয়ই সভ্যতা গড়ে উঠতে পারে না। অ্যাকচুয়ালি সভ্যতাটা কী? সেখানে কিছু মানুষ বসবাস করছে, তাহলে সেখানে জলের ভীষণ প্রয়োজন। সেই জন্যই এই নীল নদের ধারে একটা মিশরীয় সভ্যতা গড়ে উঠেছিল অতীতে। আমরা দেখেছি অতীতে ইতিহাসের পাতায় যে প্রাচীন যে সভ্যতাগুলো সেগুলো সবই নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছিল। তো সেই হিসাবে বলা যেতে পারে মিশর, মিশরীয় সভ্যতা এই নীল নদীর তীরে গড়ে উঠেছিল। তো এই নীল নদ, এই নীল নদ অববাহিকা আফ্রিকা মহাদেশের একটা গুরুত্বপূর্ণ অঞ্চল। কারণ এই নীল নদ যদি না থাকতো তাহলে কি মিশর দেশটা, এই মিশর দেশটা সবুজে সবুজ হতো? এখানে কি কৃষি কৃষি, পশুপালন, জলসেচ, জলবিদ্যুৎ এই জিনিসগুলো কি তৈরি হতো? হতো না। তাহলে সেই মিশর হয়ে যেত সাহারা মরুভূমির একটা অংশ। কিন্তু সেটা হয়নি। তার একটাই কারণ এই নীলনদ। এই নীলনদ কি করেছে? এই মিশর দেশটাকে অর্থনৈতিক সমৃদ্ধিতে ভরিয়ে তুলেছে। তাহলে আমরা এক কথায় বলতে পারি যে মিশরের যা কিছু সমৃদ্ধি, অর্থাৎ মিশর এখন যে অবস্থায় আছে তার সম্পূর্ণটাই কিন্তু নীলনদের জন্যই। অর্থাৎ মিশরকে কি বলা হয়? নীলনদের দান। এই নীলনদের প্রবাহ পথটা কেমন? তো নীলনদটা অ্যাকচুয়ালি হোয়াইট নীল ও ব্লু নীল, হোয়াইট নীল এবং ব্লু নীল এই দুটো নদী থেকে কিন্তু মূল নীল নদটা সৃষ্টি হয়েছে। তাহলে হোয়াইট নীলটা কোথা থেকে এসছে? হোয়াইট নীল যেটা হচ্ছে বুরুন্ডি মালভূমি। ভালো করে এখানে ছোট করে দেখো ম্যাপটা, তোমরা বইটা ফলো করো। এখানে বুরুন্ডি মালভূমি ও ভিক্টোরিয়া যে হ্রদ আছে, এই বুরুন্ডি মালভূমি থেকে প্রথমে হোয়াইট নীলটা তো সৃষ্টি হয়ে এসে এই ভিক্টোরিয়া হ্রদে পড়েছে। আর এইটা হচ্ছে পুরো নিরক্ষরেখার ওপর অবস্থান করছে, ফলে এটা নিরক্ষীয় জলবায়ু অঞ্চল। তো নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে আমরা কি জানি, সারা বছর একটা পরিচালন বৃষ্টি হয়। সেই বৃষ্টির ফলে কি হয়, এই যে এই হোয়াইট নীলে সারা বছর কিন্তু জল সরবরাহ হতে থাকে। এরপরে চলে আসো দেখো ব্লু নীলের উৎস। ব্লু নীলের উৎসই দেখো ইথিওপিয়ার যে উচ্চভূমি, এইখানে হচ্ছে ইথিওপিয়ার উচ্চভূমি, এখানে হচ্ছে একটা টানা হ্রদ। তো এই টানা হ্রদ থেকে জল কি হচ্ছে, বেরিয়ে এসে কিন্তু এই ব্লু নীল দিয়ে প্রবাহিত হচ্ছে। আর এই যে এই ইথিওপিয়ার যে উচ্চভূমি, এইটা কিন্তু সম্পূর্ণ মৌসুমি জলবায়ু অঞ্চলে অবস্থান করছে। তো মৌসুমি জলবায়ু অঞ্চল, আমরাও তো বাস করি মৌসুমি জলবায়ু অঞ্চলে। তো আমরা জানি যে মৌসুমি জলবায়ু অঞ্চলে কি হয়, গ্রীষ্মকালীন গ্রীষ্মকালীন প্রচণ্ড বৃষ্টি হয়।
এই যে আমাদের এখানে এই যে গরমকাল, গরমকালে সেই সময় এখানে ঠিক বর্ষা আসছে এবং বর্ষায় প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো সেই রকম মৌসুমি জলবায়ু অঞ্চলে গ্রীষ্মকালীন যে বৃষ্টি হয় প্রচণ্ড, সেই বৃষ্টির জল এই ব্লু নীল দিয়ে প্রবাহিত হয়ে গিয়ে এই হোয়াইট নীল আর ব্লু নীল কী করছে, দুটো নদী একসঙ্গে মিশছে। ফলে কি হচ্ছে, এদিক থেকে তো জল আসছেই, এদিক থেকেও অতিরিক্ত জল এসে এই নীল নদকে ভরিয়ে তুলছে। আমাদের এখানে গরমকাল হয় কি কি মাস বলো? আমাদের এখানে মোটামুটি দেখো April May, March April May. তো দেখো মার্চ এপ্রিল মেতে প্রচণ্ড বৃষ্টি আর জুন মাস থেকে শুরু হয় বর্ষা। ঠিক সেই রকম নীলনদের এই নিম্ন অংশে এইখানে গরমকালের পর যখন বর্ষা নামে এই মৌসুমি জলবায়ু অঞ্চলে, তখন কি হয়, এইখান থেকে যে জলটা আসছে সেই জল কি হচ্ছে, অতিরিক্ত জল। এই জল প্লাস এই যে ব্লু নীলের জল আর হোয়াইট নীলের যে জল আসে সেই জল, এই অতিরিক্ত জলের কারণে কিন্তু এই জুন থেকে সেপ্টেম্বর মাসেই বন্যা হয় এই নীল নদে। বন্যার ফলে কিন্তু নদীর দুই তীরে নতুন পলি সঞ্চয় হয়। আর পলি সঞ্চয়ের ফলে কি হয়, আমরা জানি পলি সঞ্চয়ে উর্বর জমি তৈরি হয়। কিন্তু দেখো ক্ষতিও হয়, যখন বন্যা হবে, বন্যায় কি হয়, মানুষের ঘরবাড়ি সব ভেসে যায়। তাহলে আমাদের কি করতে হবে, এই ঘরবাড়ি যাতে না ভেসে যায় বা মানুষের যাতে ক্ষতি না হয় তার জন্য ব্যবস্থা নেওয়ার একটাই রাস্তা, সেটা কি, সেটা বাঁধ নির্মাণ। তো যতই আমরা বাঁধ দিই না কেন, কিন্তু বাঁধটাকে তোমাদের রক্ষা করতে হবে। একটা বাঁধে যদি অতিরিক্ত জল জমে যায় তাহলে তো আমাকে জল ছাড়তেই হবে। তখন কি হবে দেখো, তখন অটোমেটিক্যালি কি হবে, এই যে এই মধ্য অববাহিকা ও নিম্ন অববাহিকায় অটোমেটিক্যালি তাহলে বন্যা হবেই। কারণ বাঁধে কতটা জল ধরে রাখা যায়, একটা সীমা তো আছে, অতিরিক্ত জল ধরে রাখলে তো বাঁধটা ভেঙে যাবে, তবু জল ছাড়তে হবে। তার ফলে কিন্তু বন্যা হওয়ার সম্ভাবনা থেকেই যায় এবং বন্যা হয়ও। যার ফলে কী হয়, দুকুল যখন ছাপিয়ে যাচ্ছে তখন সেখানে প্রচুর পলি জমছে এবং পলি জমলে মাটি খুবই উর্বর হয়ে উঠছে। তো মাটি যখন উর্বর হয়ে উঠবে তখন সেখানে চাষের খুব ভালো ব্যবস্থা হবে। তো এই মধ্য ও নিম্ন অববাহিকায়, নীলনদের মধ্য ও নিম্ন অববাহিকায় নতুন পলি পড়ার পর কী হচ্ছে, উর্বর মাটি তৈরি হচ্ছে। তো উর্বর মাটিতে আমরা জানি কি, উর্বর পলি মাটিতে গম, বার্লি, ধান, আখ, মিলেট প্রভৃতি ফসলের চাষ খুবই ভালো হবে। তো নীলনদের বদ্বীপ অঞ্চলে প্রচুর লম্বা আঁশের তুলোরও চাষ হয়। তাহলে এই যে বদ্বীপ অঞ্চল, অর্থাৎ একদম চলে যাও তুমি এই যে এই বদ্বীপ অঞ্চলটা, অর্থাৎ এই কায়রো শহর, মিশরের যে কায়রো শহর, এই যে এইখানটায়, এইখানে চলে আসলে এই জায়গাটায় কিন্তু একরকম তুলোর চাষ হয়। সেটা কিন্তু খুবই লম্বা আঁশের তুলো, এবং এই লম্বা আঁশের তুলোকে কিন্তু কি বলা হয়, ইজিপশিয়ান কটন। সারা বিশ্বে যার কিন্তু প্রচণ্ড চাহিদা ইজিপশিয়ান কটনের। তো সেটা কোথায় তৈরি হয়, এই বদ্বীপ অঞ্চলে। তাহলে আমরা মনে রাখবো নীলনদের বদ্বীপ অঞ্চলে প্রচুর লম্বা আঁশের তুলোর চাষ হয়, যেটা সারা বিশ্ব জুড়ে ইজিপশিয়ান কটন নামে খ্যাত। তাহলে আমরা নীলনদের তিনটে অববাহিকা এবং বদ্বীপ অঞ্চলটাকে আমরা এখানে নির্ধারণ করব।
এই ভিক্টোরিয়া হ্রদ, এই ভিক্টোরিয়া হ্রদ থেকে ভিক্টোরিয়া হ্রদ থেকে সুদানের যে মালাকল অঞ্চল, সুদানের মালাকল অঞ্চল, এইটাকে আমরা বলবো কি উচ্চ অববাহিকা। এই উচ্চ অববাহিকায় কি কি চাষ হয় সেটাও আমরা দেখব। কিন্তু আমাদের অববাহিকা হচ্ছে মোট তিনটে আমরা পাচ্ছি, একটা উচ্চ অববাহিকা আর একটা মধ্য অববাহিকা। মধ্য অববাহিকাটা কোথা থেকে কোথায়? এই মালাকল থেকে খার্তুম, এটাকে মধ্য অববাহিকা বলা যেতে পারে। বা আরও একটু এদিকে এই আসওয়ান যে বাঁধ তার আগ অবধি বলা যেতে পারে মোটামুটি মধ্য অববাহিকা। এইসব জায়গায় কিন্তু মানে বন্যার জন্য কিন্তু প্রচুর পলি জমে, প্রচুর প্রচুর পলি জমার ফলে কিন্তু এখানে চাষটা খুব ভালো হয়। আর অববাহিকার একদম নিম্ন অংশ হচ্ছে দেখো আসওয়ান থেকে কায়রো, কায়রো যে শহর, এটা পুরো কিন্তু আমরা নিম্ন অংশ অববাহিকা, এই নীলনদের যে নীলনদের নিম্ন অববাহিকা বলে আমরা ধরে নেব। আর একদম শেষে দেখো চলে আসছে কায়রো থেকে, কায়রো থেকে যে ভূমধ্যসাগর অঞ্চল, এই ভূমধ্যসাগর এই অবধি কিন্তু বদ্বীপ অঞ্চল। এটা কিন্তু প্রচণ্ড উর্বর পলি সমৃদ্ধ এলাকা, এখানে পলিমাটিটা খুব ভালো, এখানটায় ধান আর কি কি তৈরি হয় চলো বইটা দেখে নিই। তাহলে আমরা দেখছি উচ্চ অববাহিকায় কফি, কলা, তামাক সবচেয়ে বেশি চাষ হয়। উচ্চ অববাহিকা যেখানে কফি, কলা, তামাক ইত্যাদি চাষ হয়। আর মধ্য অববাহিকায় দেখো গম, খেজুর, জোয়ার, চিনেবাদাম, এইগুলো মধ্য অববাহিকায় চাষ হয়। তাহলে উচ্চ অববাহিকায় কফি, কলা ও তামাক বেশি পরিমাণে চাষ হয়। মধ্য অববাহিকায় গম, খেজুর, জোয়ার ও চিনেবাদাম, এই এলাকায় কিন্তু গম, খেজুর, জোয়ার ও চিনেবাদাম বেশি চাষ হয়। নিম্ন অববাহিকায় জলপাই, যব, ভুট্টা। আর বদ্বীপ অঞ্চল যে কায়রো থেকে যে ভূমধ্যসাগরীয় যে এলাকা, এইখানে কিন্তু কী কী চাষ হয়? ধান, গম ও তুলা, এটা কিন্তু এই বদ্বীপ অঞ্চলে সবচেয়ে বেশি চাষ হয়। তাহলে যেটা এর আগেও বলছিলাম যে বন্যার জলের সাথে কিন্তু নতুন নতুন পলি যেমন এসে মাটিতে মিশছে, তেমন কিন্তু বন্যার ফলে ঘর বাড়ি ধসে পড়ে যায়, চাষের জমিতে ফসল নষ্ট হয়, গরু ছাগল মারা যায়, সম্পত্তি নষ্ট হয়। স্বাভাবিক তখন বন্যার জলে যে এত সব ক্ষতি হচ্ছে, এই ক্ষতিটা আটকানোর জন্য একটা উপায় তো আছে। কি উপায়? সেই উপায়টা বাঁধ নির্মাণ। তো বাঁধ আমরা এদিকে আমাদের এখানে দেখেছি, আমরা কোথায় কোথায় দেখো একটা মাইথন একটা জলাধার আছে, যেটা পশ্চিমবঙ্গ ঝাড়খণ্ড সীমান্তে বরাকর নদীতে বাঁধটা তৈরি করা হয়েছে। তাহলে তোমাদের মনে রাখতে হবে পশ্চিমবঙ্গ ঝাড়খণ্ড সীমান্তে, পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ড সীমান্তে বরাকর নদীতে যে বাঁধ তৈরি হয়েছে সেটা হচ্ছে মাইথন বাঁধ বা মাইথন জলাধার। তো সেই কারণেই দেখো নীল নদের উপরও মিশরীয়রা বাঁধ তৈরি করেছে।
তাদের উদ্দেশ্যটা কী ছিল? মিশরীয়রা যে বাঁধ তৈরি করলো সেটা নীলনদের উপরে, দেখো যেখানটায় বন্যা হওয়ার সম্ভাবনা সেই সেরকম জায়গায় তো বাঁধটা নির্মাণ করবে, কিন্তু নীলনদটা কিন্তু প্রচুর জল থাকে, অতএব বেশ কিছু কিন্তু বাঁধ নির্মাণ করা হয়েছে। তো আমরা দেখে নেব যে বন্যা নিয়ন্ত্রণ ও কৃষি জমিতে জলসেচ, এই দুটো কিন্তু মূল উদ্দেশ্য ছিল। অর্থাৎ যখন জল একটু কম হবে তখন বেশি করে জল ছাড়া, এবং যাতে বন্যার সময় বা বেশি জল যখন আসবে তখন যাতে জলটাকে কম ছাড়া হয়, সেই উদ্দেশ্যে কিন্তু নীলনদের উপর আসওয়ান বাঁধ তৈরি করা হয়। তো দেখো অববাহিকার নিম্ন অংশে দেখো এই নাসের হ্রদ রয়েছে, এখানেই কিন্তু এই আসওয়ান বাঁধটাকে নির্মাণ করা হয়েছে। অর্থাৎ যেখানে জলটাকেও ধরে রাখা যাচ্ছে, আবার বাঁধটা এমন একটা জায়গায় নির্মাণ করা হয়েছে যাতে জলটাকে আটকে দেওয়া যায়, যার ফলে বন্যাটাকে একটু নিয়ন্ত্রণ করা যায়। এই বাঁধটার মূল উদ্দেশ্য কিন্তু দুটো, একটা বন্যা নিয়ন্ত্রণ আর কৃষি জমিতে জলসেচ। কিন্তু দেখো এই বাঁধ নির্মাণের ফলে কিন্তু আরও অনেক উপকার হয়েছে মানুষের, সেই আরও অনেক উদ্দেশ্যকে কিন্তু সামনে রেখে এই বাঁধটাকে নির্মাণ করা হয়েছে। তাহলে বাঁধ নির্মাণ করার ফলে প্রধান যে দুটি উদ্দেশ্য, সেই উদ্দেশ্য তো সফল হলোই, কিন্তু আরও বহু উদ্দেশ্যকে সামনে রেখে নদীতে বাঁধ তৈরি করা হলো। তো এই যে এইরকম যে বহু উদ্দেশ্যকে যদি সামনে রেখে কোনো নদীতে বাঁধ তৈরি করা হয়, তখনই কিন্তু তাকে বলছে বহুমুখী নদী পরিকল্পনা। তাহলে বহুমুখী নদী পরিকল্পনা, নদী পরিকল্পনা, একটা নদীর ওপর একটা বাঁধ দিচ্ছি আমি কি কারণে? কারণ সেই বাঁধটা দেওয়ার ফলে আমাদের অনেকগুলো চিন্তাভাবনা কিন্তু আমরা সফল করে তুলছি। তো অনেকগুলো উদ্দেশ্যকে আমরা সামনে রেখে কিন্তু এই বাঁধটা দিচ্ছি। তার মধ্যে প্রধান দুটো উদ্দেশ্য হচ্ছে বন্যা নিয়ন্ত্রণ ও কৃষি জমিতে জলসেচ। আর এছাড়াও আরও কিছু পরিকল্পনা কিন্তু মানে যারা বাঁধটা তৈরি করে, তো মিশরীয়রা এখানে তৈরি করেছে এই আসওয়ান বাঁধ, তো তাদেরও বহুমুখী নদী পরিকল্পনা একটা ছিলই। তো সেই নীল নদের উপর এরকম কিন্তু অনেক নদী পরিকল্পনা রয়েছে। তাহলে আমরা এখানে বহুমুখী নদী পরিকল্পনা কাকে বলে সেই সংজ্ঞাটা কিন্তু আমরা এখানে পেয়ে গেলাম। এই আসওয়ান বাঁধটা কিন্তু মিশরে, এটা হচ্ছে কিন্তু পৃথিবীর বৃহত্তম বাঁধ, কথাটা কিন্তু মাথায় রাখবে। আফ্রিকার সবচেয়ে যে নীলনদের ওপর যে আসওয়ান বাঁধটা দেওয়া হয়েছে, উচ্চ আসওয়ান বাঁধ, সেটা কিন্তু পৃথিবীর বৃহত্তম বাঁধ, সেটা মিশরে আছে। আমাদের কিন্তু এটা মনে রাখতে হবে। এবং এই যে আসওয়ান বাঁধ, আসওয়ান বাঁধ এটার মূল উদ্দেশ্য কী কী ছিল? বন্যা নিয়ন্ত্রণ ও কৃষি জমিতে জলসেচ। আবার দেখো ব্লু নীলের উপর তৈরি হয়েছে জেবেল আউলিয়া, এই নামটা তো মনে রাখা খুব সমস্যা। জেবেল আউলিয়া বাঁধ যেটা ব্লু নীলের উপর তৈরি হয়েছে, কি করে আমরা মনে রাখবো? যে বেল, তোমরা বেল খেয়েছো, বেলের শরবত, দেখো যে বেল আউলের মতো নীল, তাহলে দেখো ব্লু নীল, তাহলে ব্লু নীল আমরা পেয়ে যাচ্ছি। তো যে বেল আউলের মতো আউলিয়া, এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি জেবেল আউলিয়া, যেটা ব্লু নীলের ওপর তৈরি হয়েছে। এছাড়াও দেখো ব্লু নীলের উপর কিন্তু আরও কিছু বাঁধ দেওয়া হয়েছে। ব্লু নীল যেটা ইথিওপিয়া থেকে কিন্তু সৃষ্টি হয়েছে, ইথিওপিয়ার টানা হ্রদ। তো সেখানে দেখো সেই ব্লু নীলের উপর দেওয়া আছে একটা, প্রথমে দেখলাম জেবেল আউলিয়া বাঁধ, আর কি দেখলাম এখানে সেনার ও আটাবাড়া বাঁধ। সেনার, আমরা সেনার কথাটা আমরা শুনেছি, সেনাবাহিনী, তো সেনার কথাটা আমাদের মনে রাখার অসুবিধা নেই। আর আটা বাড়া, ভাত বাড়া হয়, এটা হচ্ছে আটা বাড়া। আশা করি একটা নতুন নাম পেলে তোমরা, আটা বাড়া। ভাত বাড়া আমরা শুনেছি, ভাত বেড়ে দাও আমরা বলি মাকে, তো এখানে আটা বাড়া, আটা বেড়ে দাও, এটা একটু অন্যরকম নাম। তো এগুলো মনে রাখতে হবে, সেনার বাঁধ ও আটা বাড়া বাঁধ, এগুলো কিন্তু সব ব্লু নীলের ওপর তৈরি হয়েছে। মিশরে আরও কিছু কিন্তু বিখ্যাত বাঁধ আছে, সেগুলো হচ্ছে লেক নাসের বাঁধ। লেক নাসের বাঁধ, ঠিক নাসের হ্রদের পরেই কিন্তু দেওয়া হয়েছে যে উচ্চ আসওয়ান বাঁধ। তো লেক নাসের বাঁধ, ওই যে লেক নাসের যেটা রয়েছে হ্রদ, সেইখানেই একটা বাঁধ আছে। এছাড়া দেখো নাগ হামাদি, ইসনা ও অ্যাসিউট, এইসব বাঁধগুলো কিন্তু এই নীল নদের ওপরেই দেওয়া আছে। বহুমুখী নদী পরিকল্পনার উদ্দেশ্যগুলি কী কী? আমরা এর আগে দেখেছি যে আসওয়ান বাঁধটা দেওয়া হয়েছিল বহুমুখী নদী পরিকল্পনার উদ্দেশ্য নিয়ে। তো এই বহুমুখী নদী পরিকল্পনার উদ্দেশ্যগুলি কী কী? প্রথম তো আমরা দেখছি যে নদীটার বাঁধ দেওয়া হলো বন্যা নিয়ন্ত্রণ ও কৃষি জমিতে জলসেচের জন্য। তাহলে কৃষি জমিতে জলসেচ ও বন্যা নিয়ন্ত্রণ, এই দুটো আমাদের প্রধান প্রধান কারণ হচ্ছে এইটা ও এইটা, বন্যা নিয়ন্ত্রণ ও জলসেচ। তো এছাড়াও দেখো পর্যটন, একটা বাঁধ দেখতে কিন্তু প্রচুর মানুষ আসে, সেখানে খুব সুন্দর একটা পরিবেশ তৈরি হয়, তো সেখানে পর্যটন। এ বাঁধে কিন্তু জলবিদ্যুৎ, টারবাইন ঘুরিয়ে জলবিদ্যুৎ তৈরি হয়, জল পরিবহন, অর্থাৎ সেই মানে জলের মধ্যে দিয়ে অনেক কিছু দ্রব্য বা অনেক জিনিস বা মানুষও কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে, তো জল পরিবহন। আর মাছ চাষ, যেটা খুব খুবই প্রয়োজন মাছ চাষ, কারণ মানুষের একটা খাদ্যের মধ্যে, খাদ্য তালিকার মধ্যে মাছ কিন্তু গুরুত্বপূর্ণ। তাহলে দেখো বহুমুখী নদী পরিকল্পনার অনেকগুলি উদ্দেশ্য আমরা এখানে পেয়ে গেলাম। এছাড়াও দেখো এই নীল নদের তীরে যেহেতু সভ্যতা গড়ে উঠেছিল অতীতে, তো সেই সময় থেকে দেখো এই নীলনদ অববাহিকা কিন্তু অনেক খনিজ সম্পদে সমৃদ্ধ কিন্তু সেরকম ছিল না, তবে খনিজ সম্পদ পাওয়া যেত, কিছু পরিমাণ খনিজ সম্পদ এখানে পাওয়া যায়, যেমন ম্যাঙ্গানিজ, ফসফেট, আকরিক লোহা, খনিজ লবণ ইত্যাদি এই মিশর এবং সুদানে পাওয়া যায়। অর্থাৎ দেখো এটা মধ্য অববাহিকা ও নিম্ন অববাহিকায় চলে যাও, সেইখানে কিন্তু এইগুলো পাওয়া যায়, ম্যাঙ্গানিজ, ফসফেটস, আকরিক লোহা, খনিজ লবণ। তো এর থেকেও আরও গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে যে এই নীলনদ অববাহিকায় উপযুক্ত পরিমাণে জলের যোগান, কাঁচামালের সহজলভ্যতা। দেখো জল তো একটা নদীতে তো জল প্রচুর পরিমাণে থাকছেই, তো সেই জলের জন্য সেখানে কিন্তু কাঁচামালের সহজলভ্যতা, অর্থাৎ চাষ হচ্ছে, পলি জমছে, চাষ হচ্ছে, কাঁচামালের সহজলভ্যতা, আর প্রচুর শ্রমিক, সুলভ জলবিদ্যুৎ। শ্রমিক সাধারণত একটা নদীর ধারে একটা বড় শহর গড়ে ওঠে, ফলে প্রচুর মানুষ সেখানে বসবাস করে। তাহলে তাদের যে জীবিকা, জীবিকার জন্য তারা কাজ করবে, তো সেখানে শ্রমিক প্রচুর পাওয়া যাচ্ছে। আর এখানে কিন্তু এই নদীর ধারে জলবিদ্যুৎটাও কিন্তু সুলভ, অর্থাৎ চট করে জলবিদ্যুৎটাও পাওয়া যায়। এইসব কারণে মিশর ও সুদান, এই মিশর ও সুদানে বেশ কিছু শিল্প গড়ে উঠেছে। এইখানে তো কাঁচামাল পাওয়া যাচ্ছে, প্রচুর শ্রমিক পাওয়া যাচ্ছে, জলবিদ্যুৎ সুলভ, অর্থাৎ জলবিদ্যুৎ খুব কম খরচে পাওয়া যাচ্ছে। তাহলে স্বাভাবিকভাবেই এইখানে শিল্প গড়ে উঠবে। সমস্ত দ্রব্য যেখানে পাওয়া যাচ্ছে সেখানেই শিল্প গড়ে উঠবে। কারণ শিল্প যারা তৈরি করবে তারা তো লাভ করার জন্য, তারা তো খরচ বেশি করার জন্য নয়, অর্থাৎ কম খরচে তারা একটা শিল্প তৈরি করে ফেলবে। সেখানে কী কী শিল্প গড়ে উঠবে দেখো, বস্ত্রবয়ন শিল্প, পশম শিল্প, সিমেন্ট, মোটর গাড়ি, এইসব শিল্পগুলো কিন্তু এই মিশর ও সুদানে গড়ে উঠেছে। তো যে নদীর ধারে, যে নীল নদের ধারে কৃষি শিল্প সব সুবিধা, সেখানে তো যাতায়াত ব্যবস্থা উন্নত হবেই, তাই না? তো যাতায়াত ব্যবস্থা যখন উন্নত হবে এবং সেখানে ফসল বেশি ফলবে, যেখানে শিল্প তৈরি হবে সেখানে বেশি মানুষ বাস করবে। তো সেই হিসাবে মিশরের কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু এই নীল নদের ধারেই বসবাস করে। অর্থাৎ মিশর যে বড় একটা দেশ, তোমরা ম্যাপটা দেখো, ম্যাপটা দেখলে বুঝতে পারবে, প্রথমেই আছে আফ্রিকা মহাদেশের, তো সেখানে মিশর দেশটা কিন্তু যথেষ্ট বড়, কিন্তু তবু সেই মিশর দেশের আশি শতাংশ মানুষ বসবাস করে এই নীল নদের ধারে। আর বাকি যে কুড়ি পার্সেন্ট অর্থাৎ কুড়ি শতাংশ, সেই মানুষগুলো কিন্তু মরু অঞ্চলের যে মরুদ্যান আছে সেই মরুদ্যানগুলোর ধারে কিন্তু ঘরবাড়ি বানিয়ে থাকে। এবারে আমি আমরা চলে যাবো একেবারে নীল নদের নিম্ন অববাহিকা, যেখানে কায়রো শহর আছে, মিশরের কায়রো শহর। এছাড়াও দেখো এই যে কায়রো শহর, এছাড়াও এখানে আলেকজান্দ্রিয়া একটা শহর আছে, পোর্ট সৈয়দ, পোর্ট সুয়েজ ইত্যাদি বিখ্যাত শহর গড়ে উঠেছে। সুয়েজ খালটা কিন্তু কাছাকাছি কাছাকাছি খেয়াল করে দেখো তোমরা ম্যাপটা, তাহলে সেখানে দেখতে পাবে সুয়েজ খালটা খুব একটা দূরে নয় কিন্তু এই অববাহিকা থেকে। তো port Said, port Suez, port মানে আমরা জানি বন্দর, তো এইসবগুলো হচ্ছে একটা বন্দর। তো এইসব জায়গায় কিন্তু বড় বড় শহর গড়ে উঠেছে। আর এই নীলনদের ধারে সবচেয়ে বিখ্যাত বিখ্যাত শহর ও শিল্প ও বাণিজ্য কেন্দ্র, তাহলে মিশরের রাজধানী কায়রো হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ শহর, শিল্প ও বাণিজ্য কেন্দ্র, যেটা এই নীল নদের ধারে গড়ে উঠেছে। এখানে একটা আলেকজান্দ্রিয়া শহরের একটা ছবি তুলে ধরেছে। ছবিটার দিকে হয়তো আমরা সেরকম কিছু আইডিয়া করতে, তবে এটা বুঝতে পারছি দেখো এখানে কিন্তু বহুত বড় বড় মানে বিল্ডিং তৈরি হয়েছে, তাই না? তো শহর মানে সেই রকমই শহর, কিন্তু এগুলো একেবারে সেই হেলাফেলা করার মতো শহর নয়। হ্যাঁ, তো আমরা নীলনদ অববাহিকাটা জেনে নিলাম। এরপর কিন্তু আরও একটা অংশ আছে, সেটা হচ্ছে পৃথিবীর বৃহত্তম উষ্ণ মরুভূমি সাহারা। তো এই এইটুকু এই সাহারা মরুভূমিটা আরেকটা ভিডিওতে আমি এটা কমপ্লিট করব। করার পর কিন্তু আফ্রিকার সমস্ত প্রশ্নগুলো, যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসার মতো বা সেই সব প্রশ্নগুলো আমি দেব এবং আশা করি তোমাদের আফ্রিকা নিয়ে আর কোনো সংশয় থাকবে না মনে। এবং আফ্রিকা দিয়ে থেকে যে কোনো প্রশ্ন আসলে তোমরা সেই প্রশ্নের উত্তর কখনোই ছেড়ে আসবে না এবং সব প্রশ্নের উত্তর কিন্তু অবশ্যই তোমরা অ্যাটেন্ড করতে পারবে।